দর্শক, জনবাণীর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি কেএম সবুজ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরিচা ফেরিঘাটে। আরিচা কাজিরহাট ফেরিঘাটে প্রতিনিয়ত একটি ভোগান্তির চিত্র দেখা যাচ্ছে। সেটি হচ্ছে মালবাহী যে ফেরিগুলো কাজিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে আরিচা থেকে, এখানে যে চূড়া বালু অর্থাৎ যে বালুর চর পড়েছে সেই চরে আটকে কিন্তু ঘন্টার পর ঘন্টা সাধারণ যাত্রী এবং মালবাহী গাড়িগুলোকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমি যে ফেরিটিতে রয়েছি এটি হচ্ছে শাহ আলী, হজরত শাহ আলী ফেরি। এই ফেরিটি সকাল 7টা বাজে কাজিরহাটের উদ্দেশ্যে সাধারণ যাত্রী এবং মালবাহী গাড়ি নিয়ে চরে আটকে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মালবাহী যে ট্রাক রয়েছে সেগুলো নিয়ে এবং সাধারণ যাত্রী যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু এই ফেরিটি আটকে গেছে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে BIWTA এর যে উদ্ধারকর্মীরা তারা তাদের উদ্ধার কার্য পরিচালনা করার জন্য এসেছেন এবং এমন ভোগান্তির চিত্র অর্থাৎ সকাল থেকেই আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে বেশ কয়েকটি ফেরি রুটে যে ফেরিগুলো চলাচল করে তার মধ্যে বেগম রোকেয়া, হজরত শাহ আলী সহ প্রায় 2-3টি ফেরি কিন্তু এই চোরা বালুতে অর্থাৎ বালুর যে চর পড়েছে সেই চরে কিন্তু আটকে গেছে এবং প্রায় 3 থেকে 4 ঘন্টা ভোগান্তির চিত্র কিন্তু আমাদের চোখে পড়েছে এবং সাধারণ যাত্রী এবং মালবাহী গাড়ি নিয়ে ঘন্টার পর ঘন্টা ভোগান্তিতে পড়ে থাকতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ফেরিটা সকাল 7টা বাজে কাজিরহাটের উদ্দেশ্যে ছেড়ে আসলে আরিচা ঘাটের কিছু দূর আসার পরেই বালুতে আটকে যায় এবং সেই প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে এই যে ফেরিগুলো দেখতে পাচ্ছি, দুটি ফেরি এখানে রয়েছে, এই ফেরিগুলো কিন্তু চোরাবালুতে আটকে আছে এবং BIWTA এর যে উদ্ধারকর্মীরা রয়েছেন তারা উদ্ধার করার চেষ্টা করছে। একটা জিনিস পরিলক্ষিত হয় যে এখানে যে ড্রেজিং করার কথা, প্রতিনিয়ত যে ড্রেজিং করার কথা, ড্রেজিং করে এই নো রোডটি একদমই সচল রাখার কথা, সেটি কিন্তু একদমই স্বয়ংক্রিয়ভাবে চোখে পড়েনি। সাধারণ যাত্রী এবং মালবাহী যে গাড়িগুলো রয়েছে তাদের প্রতিনিয়ত পারাপারে যে চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেগুলো কিন্তু আসলে স্থায়ী সমাধানের জন্য যে চেষ্টা করার কথা বা সংশ্লিষ্ট মহল যে দায়িত্ব গ্রহণ করার কথা সেটিও এখানে লক্ষ্য করেনি। এটি আসলে সংশ্লিষ্ট মহলের খুব দ্রুত নজরে আনা উচিত।